জননেত্রী শেখ হাসিনা কখনোই আপনার আইনশৃঙ্খলা বাহিনী বাংলাদেশে যখন দেশে এই ছাত্র আন্দোলনের নামে যখন দেশে জ্বালাও পোড়াও ধ্বংসাত্মক কার্যাবলী চলছিল, জননেত্রী শেখ হাসিনাকে অনেকেই পরামর্শ দিয়েছিলেন বল প্রয়োগ করার কিংবা সর্বোচ্চ বল প্রয়োগ করার, কিন্তু জননেত্রী শেখ হাসিনা আমার জানা মতে সবসময় এটার বিরুদ্ধে ছিলেন এবং এই জন্য আমাদের অনেক অসন্তুষ্ট ছিলেন, সেটাও আমি জানি, যেহেতু উনি এটার বিরুদ্ধে ছিলেন।
হুম হুম
তো যেই রিপোর্টগুলো করা হয়েছে এগুলো ওই ভয়েস কাটছাট করে এই রিপোর্ট করা হয়েছে, এগুলোর সাথে আসলে জননেত্রী শেখ হাসিনার যেভাবে সে তখন ব্যবস্থা নিতে বলেছিলেন সেগুলোর সাথে কোনো মিল নাই। আমি তো তথ্য সম্প্রচার মন্ত্রী ছিলাম দেশের পাঁচ বছর, এবং আমি বাংলাদেশ আওয়ামী লীগের প্রচার ও প্রকাশনা সম্পাদক ছিলাম সাত বছর। আমি আমার আমরা সরকার গঠন করার পর প্রথম সাত মাস আমি পররাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলাম এবং আমরা ক্ষমতা থেকে বিদায় নেওয়ার আগে সাত মাস আমি পররাষ্ট্রমন্ত্রী ছিলাম। তা আমি আল জাজিরা, বিবিসিতেও কিভাবে নিউজ হয় আমার একটু ধারণা আছে,
জি।
সেখানেও কিভাবে বাইব্যাক করা যায়, সেখানেও কিভাবে ফ্যাব্রিকেটেড রিপোর্ট হয়, সেগুলো কিছুটা হলেও ধারণা আছে। এবং এই রিপোর্টগুলো আসলে যেভাবে করা হয়েছে এগুলো জননেত্রী শেখ হাসিনার ভয়েসকে কাটছাট করে তারপর সেই রিপোর্টগুলো করা হয়েছে এবং এটি ফরমায়েশি রিপোর্ট, অর্থাৎ এটি সরকারের পক্ষ থেকে এই রিপোর্ট করার জন্য ফরমায়েশ দেওয়া হয়েছে এবং সেই ফরমায়েশি রিপোর্টটা করা হয়েছে।
সাম্প্রতিক সময় আপনি দেখে থাকবেন যে গোপালগঞ্জের সেনাবাহিনী দ্বারা নির্বিচারে মানুষ হত্যা করা হয়েছে এবং মৃত্যুর সংখ্যা নিয়ে বিভিন্ন খবর পাচ্ছি আমরা। আপনার দলীয় সূত্র অনুসারে প্রকৃত সংখ্যা কত হতে পারে?
দেখুন, গোপালগঞ্জে যা ঘটেছে সেটি সত্যি ন্যাক্কারজনক বললেও সঠিক শব্দ ব্যবহৃত হয় না, এবং সেখানে যেভাবে বর্বরোচিতভাবে সাধারণ মানুষকে হত্যা করা হয়েছে, একজন যুবককে ধরে নেওয়ার পর, পুলিশ ধরে নেওয়ার পর বলছে ওকে কোথায় রাখবো, অর্থাৎ ওকে আটক করে রাখার জায়গা নাই, সেজন্য ওকে মেরে ফেলেছে। কিছুক্ষণ পরে ওর লাশ পাওয়া গেল। আরেকজনকে দেখলাম যে সেনাবাহিনী ধরেছে, ধরে সে আহত, তাকে আবার বোট দিয়ে তাকে আঘাত করছে, পায়ের বোট দিয়ে, এবং পরে তাকে মৃত পাওয়া গেল।
এভাবে পাখি শিকার করার মতো করে মানুষ শিকার করা হয়েছে এবং যেই দৃশ্যাবলী আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি, এগুলো আসলে পাকিস্তানি বাহিনীর বর্বরতাকেও হার মানিয়েছে। এবং আমাদের সেনাবাহিনীর কিছু সদস্য এরকমভাবে নির্বিচারে মানুষ হত্যা করতে পারে, এটি কল্পনারও অতীত ছিল। আমি আমাদের সেনাবাহিনীর সবসময় অ্যাডমায়ারার। আমাদের সেনাবাহিনী আমাদের গর্বের, অহংকারের, এবং আমাদের সেনাবাহিনী আমাদের শান্তিরক্ষা মিশনে, ইউএন শান্তিরক্ষা মিশনে যেভাবে অবদান রেখে চলেছে, এটি আমাদের জন্য গর্বের। এবং একই সাথে তারা প্রচুর বৈদেশিক মুদ্রা বাংলাদেশের জন্য অর্জন করে নিয়ে আসছে এবং তারা বিভিন্ন দেশে সুনামের সাথে দায়িত্ব পালন করছে এবং করেছে। কিন্তু গোপালগঞ্জে যেই ঘটনা ঘটেছে, এটি অবশ্যই এই দায়টা পুরো সেনাবাহিনীর নয়, কিন্তু সেনাবাহিনী একটি আপনার খুবই ডিসিপ্লিন একটা ফোর্স। সেখানে যারাই এই ঘটনা ঘটিয়েছে, আমি আশা করব যে সেনাবাহিনীর ইন্টারনাল ডিসিপ্লিন রক্ষার্থে সেখানে তাদেরকে জবাবদিহির আওতায় আনা হবে। হয়তোবা ইতিমধ্যে তারা তাদেরকে জবাবদিহির আওতায় আনা হয়েছে। এবং যে মৃত্যুর সংখ্যা, সেই মৃত্যুর সংখ্যা তো ব্যাপক লুকোচুরি। সরকারিভাবে বলা হয়েছে মাত্র চারজন, কিন্তু আমাদের দলীয় সূত্রের হিসাব হচ্ছে একান্ন জন মানুষকে হত্যা করা হয়েছে এবং সেগুলো এখন ধীরে ধীরে বের হয়ে আসছে। এবং মানুষ হত্যা করার পর তাদের যাতে আপনার কাউন্টে না আসে সেজন্য অনেককে দাফন কাফন করা হয়েছে জানাজা ছাড়া, এবং কারোরই পোস্টমর্টেম করা হয়নি। কারণ পোস্টমর্টেম করলে তো কতজনের পোস্টমর্টেম করা হয়েছে, কি হয়েছে, কিভাবে মারা গেছে, সমস্ত কিছু বেরিয়ে আসবে। এই বর্বরতা আমরা কখনো দেখি নাই বাংলাদেশে ইতিপূর্বে। হ্যাঁ, একাত্তরের মুক্তিযুদ্ধের সময় হয়েছে, কিন্তু এই ধরনের বর্বরতা কখনো দেখি নাই। গোপালগঞ্জে এটি আওয়ামী লীগ নয়, সেখানকার সাধারণ মানুষ প্রতিরোধ করে তুলেছে। ছোট পাঁচ বছরের বাচ্চা লাঠি নিয়ে মিছিল করছে সেখানে, এবং সেখানে আবাল বৃদ্ধ বনিতা সবাই রাস্তায় নেমেছে। তো সেটি হচ্ছে জনগণের সাথে জনগণের বিরুদ্ধে সেখানে আমাদের আইনশৃঙ্খলা বাহিনী এবং সেনাবাহিনীকে কাজে লাগানো হয়েছে এবং তাদের ভাবমূর্তিটা ক্ষুণ্ণ করা হয়েছে। এবং শেষ পর্যন্ত দেখা গেল জনরোষের কারণে সেখানে এনসিপি নেতাদেরকে সেনাবাহিনীর আর্ম ভেহিকেলের করে সেখান থেকে আসতে হয়েছে। তো গোপালগঞ্জে যা ঘটেছে সেটি আসলে বাংলাদেশের ইতিহাসে একটি কালিমা লেপন করেছে এবং আমাদের দলীয় সূত্র মতে সেখানে পঞ্চাশ জনের বেশি, একান্ন জন মানুষকে হত্যা করা হয়েছে।
জি, এই ব্যাপারে আরেকটি সম্পূরক প্রশ্ন করতে চাচ্ছি, সেটা হচ্ছে যে পাঁচই আগস্টের পরবর্তীতে আর্মি মূলত ক্ষমতায়, কারণ আমি এটা বলার উদ্দেশ্য হচ্ছে যে আর্মি এখন ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে ক্ষমতায় দেশ চালাচ্ছে বা আইন আইন শৃঙ্খলা রক্ষা করার কাজে নিয়োজিত। তো পাঁচই আগস্টের পরবর্তীতে যে পুলিশ হত্যা, তারপরে হচ্ছে আওয়ামী লীগের সহ সনাতন ধর্মাবলম্বী বা মাইনরিটি কমিউনিটির মানুষজনকে যে হত্যা করা হচ্ছে, এবং সাম্প্রতিক আমরা দেখলাম হচ্ছে গোপালগঞ্জে, তো এই ব্যাপারে আর্মির কি ব্যর্থতা নেই, বা আর্মি নিজের দেশেই যদি শান্তি মানে শান্তি প্রতিষ্ঠা করতে না পারে, যখন তার হাতে ক্ষমতা আসে সে বাহির বহির্বিশ্বে কিভাবে শান্তি মিশনে সে শান্তি রক্ষা করবে? বা আপনার কি মনে হয় না যে তার আর্মির শান্তি মিশনই বাতিল হয়ে যাওয়া উচিত?
না, আমি অবশ্যই চাই আর বাংলাদেশ সেনাবাহিনীর শান্তি মিশন সবসময় থাকুক, কারণ তারা শান্তি মিশনে সুনাম অর্জন করেছে। কিন্তু বাংলাদেশে পাঁচই আগস্টের পরে যে ঘটনা প্রবাহ, যেহেতু সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে, সুতরাং এই যে বিভিন্ন হত্যাকাণ্ড, মব ভায়োলেন্স এবং চরম বিশৃঙ্খল পরিস্থিতি, সেটির দায় তো অবশ্যই যারা পাথর দিয়ে মানুষকে হত্যা করা, এগুলোর দায় তো কিছুটা হলেও সেনাবাহিনীর ঘাড়ে পড়ছে।
পাথর দিয়ে মানুষকে হত্যা,
তো কারণ হচ্ছে তাদেরকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে, তারা ডেপ্লয়েড।
হুম।
সুতরাং মোর দেন থার্টি থাউজেন্ড সেনাবাহিনী আমাদের বিভিন্ন সারা দেশে ডিপ্লয়েড আছে। তো যখন কোনো কিছু ঘটছে এবং সেটা নিয়ন্ত্রণের বাইরে যাচ্ছে এবং সেখানে কোনো ব্যবস্থা হচ্ছে না, সেটার দায়ভার তো স্বাভাবিকভাবেই তাদের উপরে পড়ছে। এবং মানুষ আজকে, আমি কখনো ভাবিনি, কারণ আমি তো ছাত্র রাজনীতি করেছি, জিয়া রহমানের সময় আমরা ছাত্ররা, আমরা আমি আমার ছাত্র রাজনীতি শুরু উনিশশো সাতাত্তর সালে, জিয়া রহমানের কাল দেখেছি, এরশাদ এরশাদ সাহেবের কাল দেখেছি, এবং সবসময় সেনাবাহিনীকে মানুষ যেভাবে শ্রদ্ধা করত এবং সেনাবাহিনী দেখতে যেভাবে ভীত সন্ত্রস্ত হতো, মানুষের সেটি একেবারে উবে গেছে। মানুষ সেনাবাহিনীকে ধাক্কা দিচ্ছে এবং সেনাবাহিনীর বিরুদ্ধে তাদের সামনে স্লোগান দিচ্ছে, সেনাবাহিনীর গাড়ি জ্বালিয়ে দিচ্ছে। এই যে এইভাবে জনগণের মুখোমুখি সেনাবাহিনীকে আজকে দাঁড় করানো হয়েছে, যেটি কখনোই সমীচীন নয়। সেনাবাহিনী আমাদের গর্বের, অহংকারের, এবং সেনাবাহিনী আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের মূর্ত প্রতীক এবং পাহারাদার। সুতরাং তাদেরকে এইভাবে জনগণের মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া মোটেই সমীচীন হয়নি, হচ্ছে না।
জি, আপনাকে ধন্যবাদ। আমরা একটু অন্য প্রসঙ্গে যাই। সাম্প্রতিক সময়ে জননেত্রী শেখ হাসিনা বিরুদ্ধেই বলা চলে যে বিবিসি এবং হচ্ছে আল জাজিরাতে একটি প্রতিবেদন প্রকাশ করা হয়েছে যে লিথাল ওয়েপন ব্যবহারের ব্যাপারে। এই ব্যাপারে আপনি কি মনে করেন?
দেখুন, আমি তো তথ্য সম্প্রচার মন্ত্রী ছিলাম দেশের পাঁচ বছর, এবং আমি বাংলাদেশ আওয়ামী লীগের প্রচার ও প্রকাশনা সম্পাদক ছিলাম সাত বছর। আমি আমার আমরা সরকার গঠন করার পর প্রথম সাত মাস আমি পররাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলাম এবং আমরা ক্ষমতা থেকে বিদায় নেওয়ার আগে সাত মাস আমি পররাষ্ট্রমন্ত্রী ছিলাম। তা আমি আল জাজিরা, বিবিসিতেও কিভাবে নিউজ হয় আমার একটু ধারণা আছে।
জি।
সেখানেও কিভাবে বাইব্যাক করা যায়, সেখানেও কিভাবে ফ্যাব্রিকেটেড রিপোর্ট হয়, সেগুলো কিছুটা হলেও ধারণা আছে। এবং এই রিপোর্টগুলো আসলে যেভাবে করা হয়েছে, এগুলো জননেত্রী শেখ হাসিনার ভয়েসকে কাটছাট করে তারপর সেই রিপোর্টগুলো করা হয়েছে এবং এটি ফরমায়েশি রিপোর্ট, অর্থাৎ এটি সরকারের পক্ষ থেকে এই রিপোর্ট করার জন্য ফরমায়েশ দেওয়া হয়েছে এবং সেই ফরমায়েশি রিপোর্টটা করা হয়েছে। এবং প্রকৃতপক্ষে আমি যতদূর জানি সেটি হচ্ছে জননেত্রী শেখ হাসিনা কখনোই আপনার আইনশৃঙ্খলা বাহিনী বাংলাদেশে যখন দেশে এই ছাত্র আন্দোলনের নামে যখন দেশে জ্বালাও পোড়াও ধ্বংসাত্মক কার্যাবলী চলছিল, জননেত্রী শেখ হাসিনাকে অনেকেই পরামর্শ দিয়েছিলেন বল প্রয়োগ করার কিংবা সর্বোচ্চ বল প্রয়োগ করার, কিন্তু জননেত্রী শেখ হাসিনা আমার জানা মতে সবসময় এটার বিরুদ্ধে ছিলেন এবং এজন্য আমাদের অনেক অসন্তুষ্ট ছিলেন, সেটাও আমি জানি, যেহেতু উনি এটার বিরুদ্ধে ছিলেন।
হুম হুম
তো যেই রিপোর্টগুলো করা হয়েছে এগুলো ওই ভয়েস কাটছাট করে এই রিপোর্ট করা হয়েছে। এগুলোর সাথে আসলে জননেত্রী শেখ হাসিনার যেভাবে সে তখন ব্যবস্থা নিতে বলেছিলেন সেগুলোর সাথে কোনো মিল নাই।
আচ্ছা, জি, ধন্যবাদ। তাহলে আওয়ামী লীগ দলগতভাবে এটা কি কোনো প্রতিকার বা ব্যবস্থা নিতে পারে বিবিসি বা আল জাজিরা রিপোর্টে?
আমরা তো এটির প্রতিবাদ জানিয়েছি, দলগতভাবে আমরা প্রতিবাদ জানিয়েছি এবং বিবিসি এবং আল জাজিরাকেও প্রতিবাদ জানানো হয়েছে।
জি জি, ধন্যবাদ।
আহ, আরেকটু সাম্প্রতিক একটা বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে খুবই দুঃখজনক একটা ঘটনা বাংলাদেশে ঘটেছে। আপনি হয়তো দেখবেন, দুই বছর তিন বছরের শিশু স্কুল থেকে যখন বাসায় ফেরার কথা তাদেরকে জীবন্ত কয়লা পরিণত হইতে হয়েছে। এবং এ ব্যাপারে যে মানুষ বলছে যে স্কুলে প্লেন দুর্ঘটনায় শিশুদের মৃত্যুর সংখ্যা সরকার ঘোষিত সংখ্যার চেয়ে অনেক বেশি। আপনার মন্তব্য কি? আর এই দুর্ঘটনার পিছনে কোনো চক্রান্ত বা কোনো কোনো মেটিকুলাস ডিজাইন আছে কিনা? কারণ আপনি হয়তো এই প্রশ্নের সাথে আরেকটু অ্যাড করে দিচ্ছি যে সাম্প্রতিক একটা রিপোর্ট বের হয়েছে যে বাংলাদেশ ইউএস থেকে কিছু পঁচিশটা বোয়িং বিমান কিনবেন, কোনো ধরনের কি কোনো কানেকশন আছে?
দেখুন, বোয়িংয়ের সাথে এই বিমান তুলনীয় বিষয় নয়, কারণ হচ্ছে এটি হচ্ছে ট্রেনিং বিমান, আর বোয়িং, হ্যাঁ, এটি চাইনিজ, চায়না নির্মিত বিমান।
হুম।
তো চায়না নির্মিত বিমান কেন অ্যাক্সিডেন্ট করলো, that is a question.
জি।
এবং সুতরাং এখানে যখন তদন্ত, সঠিক তদন্ত যদি হয় তাহলে আসল রহস্যটা বেরিয়ে আসবে।
জি।
তবে মৃত্যুর সংখ্যা নিয়ে, মৃত্যুর মৃত্যুর সংখ্যা নিয়ে কতজন শিশু কিশোর মারা গেছে সেটি নিয়ে তো সারা দেশের সব মানুষের মনেই প্রশ্ন।
হুম।
এবং মাইলস্টোন স্কুলের ছাত্রছাত্রীরা, সেখানে যারা উপস্থিত ছিল তারা, সেখানকার শিক্ষকরা এবং এলাকাবাসী সবাই সেই প্রশ্ন তুলেছে।
হুম।
এবং গোপালগঞ্জে যেমন লাশ গুম করা হয়েছে, সবাই বলছে যে এখানেও লাশ গুম করা হয়েছে।
হুম।
গোপালগঞ্জে যেখানে পঞ্চাশ জনের বেশি মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়েছে, এখানে সরকার বলেছে মাত্র চারজন, এখানে এই পর্যন্ত পঁয়ত্রিশ কি সাঁইত্রিশ জন।
জি।
আসলে অনেকেই বলছে যারা সেখানে প্রথমে ছুটে গিয়েছিল কিংবা পরবর্তীতেও ছিল, আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে যেগুলো দেখছি তারা বলছে অনেক বেশি। তো যদি সঠিক তদন্ত হয় কখনো, তাহলে অবশ্যই সেই রহস্য বেরিয়ে আসবে।
হুম। আপনার কি মনে হয় এই সরকার লাশ গুম মানে লাশের সংখ্যা নিয়ে লুকোচুরি করা বা কম কমানোর কারণটা কি? সরকার কি ভীত যে সরকার কি বুঝতে পারতেছে যে তাদের জনসমর্থন শূন্যের কোঠায়, যে কোনো সময় স্ফুলিঙ্গ হতে পারে?
আমি মনে করি যারা দায়িত্বে থাকে তাদের এই লাশ লুকানোর কোনো প্রয়োজন নেই। এটি একটি দুর্ঘটনা, দুর্ঘটনায় কতজন মারা গেছে সেটি সঠিকভাবে বললে এবং স্বচ্ছভাবে বললে কোনো, আমি মনে করি কোনো অসুবিধা ছিল না।
জি। হুম।
কিন্তু কেন এই লুকোচুরি করা হলো সেটি আমার কাছেও বড় প্রশ্ন।
জি, ধন্যবাদ।
সম্প্রতি বিভিন্ন রাজনৈতিক দলের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস বৈঠক করেছেন। সেই বৈঠকের পর রাজনৈতিক দলের নেতারা বলেছেন যে ডক্টর ইউনূস শীঘ্রই নির্বাচনের তারিখ ঘোষণা করবেন। পরবর্তী নির্বাচন সম্পর্কে আওয়ামী লীগ কি ভাবছে, আর উনি কি আদৌ তারিখ ঘোষণা করবেন?
আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের প্রতি আমার যথাযথ সম্মান এবং শ্রদ্ধা রেখেই বলতে চাই, কারণ তিনি দেশের জ্যেষ্ঠ নাগরিক এবং তিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন, তো তার প্রতি সম্মান রেখেই বলতে চাই, আমরা যেটা দেখতে পাচ্ছি, উনি যখন বেকায়দায় পড়েন তখন বিভিন্ন রাজনৈতিক দলকে ডাকেন। উনি যখন আপনার মে মাসে খুব বেকায়দায় ছিলেন তখন তিনি তারেক রহমান সাহেবের সাথে মিটিং করেছেন। মিটিং করে সেই বেকায়দা অবস্থা থেকে তিনি নিজেকে একটু আপনার স্বস্তির জায়গায় নিয়ে গিয়েছেন। বিএনপি যে আন্দোলন করছিল সেখান থেকে সরে এসছে। এখন যখন গোপালগঞ্জের ঘটনা, তারপর মাইলস্টোনের ঘটনার পর উনি আবার রাজনৈতিক দলগুলোকে ডেকেছেন, বসেছেন। বসে যেহেতু রাজনৈতিক দল বিশেষ করে বিএনপি সহ কয়েক বেশ কয়েকটি দলের প্রধান দাবি হচ্ছে নির্বাচনের তারিখ ঘোষণা, সেজন্য উনি এখন বলছেন নির্বাচনের তারিখ ঘোষণা করবেন।
জি।
তো হয়তোবা এরকম চাপে থাকলে উনি একটা তারিখ ঘোষণা করতে পারেন, কিন্তু সেই তারিখে নির্বাচন হবে কিনা সেটি এখনো বড় প্রশ্ন থেকে যায়।
হুম। আচ্ছা।
তো আমি এ ব্যাপারে সন্দিহান, সত্যিকার অর্থে আমি এ ব্যাপারে সন্দিহান।
জি।
আর বাংলাদেশে যে ধরনের নির্বাচনের কথা বলা হচ্ছে বা নির্বাচন আয়োজনের প্রস্তুতির কথা বলা হচ্ছে, এটি একটি ভাগবটোয়ারার নির্বাচন।
হুম।
আওয়ামী লীগকে বাদ দিয়ে দেশের চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ মানুষ আওয়ামী লীগ সমর্থন করে।
জি।
আপনি দেশের প্রায় অর্ধেক জনগোষ্ঠীকে বাদ দিয়ে একটা নির্বাচন করবেন, সেটা তো নির্বাচন হবে না, সেটা তো বানরের পিঠাভাগ হবে।
জি।
সুতরাং এই ধরনের ভাগবটোয়ারা নির্বাচন করে দেশে কোনো টেকসই গণতন্ত্র আসবে না, দেশে কোনো স্থিতিশীলতা আসবে না, দেশে যে আজকে অস্থিতিশীল পরিবেশ সেটিই থাকবে।
জি।
এবং সেই ধরনের নির্বাচনের মাধ্যমে কোনো সরকারও যদি প্রতিষ্ঠিত হয়, সেই সরকারের স্থিতিশীলতাও সবসময় হুমকির মুখে থাকবে।
জি। আর আপনাকে সর্বশেষ আর একটি প্রশ্ন করবো, সেটা হচ্ছে যে সংবিধান সংস্কার বা ঐকমত্য কমিশনের যে বৈঠক, সাম্প্রতিক তারা বেশ কিছু বিষয়ে ঐক্যমত্যে পৌঁছেছে বা পৌঁছাবে, এবং তারা হয়তো জুলাই সনদ একটা প্রকাশ করবে এবং সেখানে হয়তো বিভিন্ন রাজনৈতিক দলের অংশগ্রহণ থাকবে বা কিন্তু মানে দুঃখে আমরা কি দেখতে পাচ্ছি যে বাংলাদেশ আওয়ামী লীগ, যার জনভিত্তি আমরা যদি ধরি তিরিশ থেকে চল্লিশ বা আরও প্লাস মাইনাস দশ পার্সেন্ট বাংলাদেশের জনগণের সমর্থন যে দলের, এবং সাথে জাতীয় পার্টি, তাদেরকেও কিন্তু এই ঐকমত্য কমিশনের কোনো বৈঠকে ডাকা হয় নাই। তা আসলে কি এই বাংলাদেশ আওয়ামী লীগ বা জাতীয় পার্টি এদেরকে বাদ দিয়ে দেশে কোনো জাতীয় ঐক্য হতে পারে, বা এই যে ঐক্য হবে তার ভবিষ্যৎটা কি হবে?
দেশের অর্ধেক জনগোষ্ঠীকে বাদ দিয়ে পঞ্চাশ শতাংশ ঐক্য,
আচ্ছা, জি জি
এবং সেখানেও অনৈক্য, এটি তো দেখা যাচ্ছে প্রচণ্ড অনৈক্য। দেশের অর্ধেক জনগোষ্ঠী বা আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে বাদ দেওয়া মানে দেশের অর্ধেক জনগোষ্ঠীকে বাদ দিয়ে এবং দেশের সবচেয়ে পুরনো রাজনৈতিক দল এবং যেই দলের নেতৃত্বে দেশটা স্বাধীন হয়েছে সেই দলটাকে বাদ দিয়ে যেই যেই সমস্ত দল দেশের স্বাধীনতা চায়নি তাদেরকে নিয়ে একটা ঐক্য, একটা জাতীয় ঐক্য।
জি জি
এটিকে জাতীয় ঐক্য না বলে এটাকে অন্য কোনো নাম দিলে ভালো হতো।
জি
যে সুতরাং এটা এই ধরনের এই ধরনের আপনার কমিশনের মাধ্যমে কোনো কিছু হলে সেটি কখনো টেকসই হবে না। হ্যাঁ, আমি এ ব্যাপারে সবসময় একমত, দেশের একটা সংস্কার, রাজনৈতিক সংস্কার এবং আমাদের শাসন ব্যবস্থার সংস্কার, সেটির প্রয়োজন আছে এবং সেটি একটা চলমান প্রক্রিয়া। সেটি করতে পারে দেশের নির্বাচিত প্রতিনিধিরা, অর্থাৎ সমস্ত দলের অংশগ্রহণের মাধ্যমে যে সংসদ প্রতিষ্ঠিত হবে সেই সংসদ সেই সংস্কার করতে পারে।
জি
হ্যাঁ, সংস্কারের জন্য যে কেউ সাজেস্ট করতে পারে, কিন্তু সেটিও তো সবাইকে নিয়ে সেই ঐক্যমত প্রতিষ্ঠা করতে হবে, না হয়তো সেটা ঐক্যমত হলো না।
জি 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 জনাব ডক্টর হাসান মাহমুদ এমপি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।